সবাই কিসে আবার ছাত্র আন্দোলনে যে বড় ভাই নামে স্লোগান দেবে এখানে?
17 তারিখ এরা ছিল কই? 17 তারিখ
5 তারিখের আগ পর্যন্ত তারা ছিল কোথায়? প্রত্যেকের ফেসবুক অ্যাক্টিভিটি দেখেন, প্রত্যেকের ফেসবুক অ্যাক্টিভিটি দেখেন। 5 তারিখের আগ পর্যন্ত তারা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। দুই একজন ছাত্রলীগ পদত্যাগ করছে, কিন্তু তারাও আন্দোলনে অংশগ্রহণ করে নাই 5 তারিখের আগ।
যাদের কাজই হচ্ছে সুযোগ সন্ধানের কাজ করা, সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, জামাত শিবির হোক, যে কোনো জায়গায় তারা শুধুমাত্র সুযোগ সন্ধানের আশায় আসে।
এখানে আমি বলি, আমাদের প্রথম থেকে 6 তারিখের পর যখন আমাদের বিজয় আসছে, তারপর থেকে আমাদের মধ্যে ছাত্র জনতার মধ্যে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটে। সেই থেকে আমাদের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি হয় এবং আজকে এক পর্যায়ে আবার সেই ছাত্রলীগের ছেলেরা আমাদের যারা আন্দোলনে ছিল তাদেরকে ঢুকতে দিচ্ছিল। এটা কথা কাটাকাটির জন্য হচ্ছে আমাদের যে ছাত্র আন্দোলনে যে ছিল রেদওয়ান ইসলাম, ও আহত হয়।
ছাত্রলীগ হামলা করছে।
ছাত্রলীগ হামলা করছে।
সেভাবে জনগণের কথা রাষ্ট্র পরিচালকদের কাছে পৌঁছাতো না। তবে এখন সুযোগে সিস্টেমকে পাঠানো।
বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে
দিয়েছি তো রক্ত।
বিরুদ্ধে, শেখ হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড় করিয়ে জীবন দিয়েছে, তারা নিজেরা হানাহানি করবে।